প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি তৃতীয় শ্রেণীর অঙ্কুরণ বইয়ের পাঠ নম্বর পাঁচ সুমনার চিঠি, এই পাঠের ক্রিয়াকলাপগুলো আলোচনা করব। তো ক্রিয়াকলাপে প্রথমে কিছু প্রশ্ন দিয়েছে, পাঠটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখো। পাঠটি পড়ে নিচের এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। কতে দিয়েছে, সুমনার কাছে কার চিঠি এসেছিল? খ, চিঠিতে দিদা কি লিখেছিলেন? গ, সুমনা বনভোজে কোথায় গিয়েছিল? ঘ, চিঠি লেখার পর মা সুমনাকে কি বলেছিলেন? ও, চিঠি বন্ধ করে খামের উপরে কি লিখতে হয়? তো প্রথমে আমরা এই প্রশ্নগুলোর উত্তর এভাবে লিখব। ক, সুমনার কাছে কার চিঠি এসেছিল? উত্তর লিখব আমরা, সুমনার কাছে দিদার চিঠি এসেছিল। খ, চিঠিতে দিদা কি লিখেছিলেন? তো এটির উত্তর আমরা লিখব এভাবে, চিঠিতে দিদা জানতে চেয়েছিলেন সুমনা কেমন আছে, লেখাপড়া খেলাধুলো করছে কিনা। তিনি শুনেছেন সুমনা গত সপ্তাহে বন্ধুদের সঙ্গে বনভোজনে গিয়েছিল। বনভোজনে গিয়ে সুমনা কেমন আনন্দ করেছে, কি দেখেছে সে সম্পর্কে লিখে জানাতে বলেছেন। পরিশেষে দিদা সুমনাকে স্নেহ জানিয়েছেন। তারপরের প্রশ্ন গ, সুমনা বনভোজনে কোথায় গিয়েছিল? উত্তর, সুমনা বনভোজনে একটি ছোট নদীর ধারে গিয়েছিল। ঘ, চিঠি লেখার পর মা সুমনাকে কি বলেছিলেন? উত্তর, চিঠি লেখার পর মা সুমনাকে চিঠি খামের খামে ভরে আটা লাগাতে, খামের উপর ডান দিকে দিদার আর বাঁ দিকে সুমনার নিজের ঠিকানা লিখতে এবং খামের উপর ডাক টিকিট লাগাতে বলেছিলেন। ও, চিঠি বন্ধ করে খামের উপর কি লিখতে হয়? উত্তর, চিঠি বন্ধ করে খামের উপরে ডান দিকে যাকে চিঠি পাঠানো হচ্ছে তার ঠিকানা এবং বাঁ দিকে যে পাঠাচ্ছে তার ঠিকানা লিখতে হয়। তো এভাবে প্রথমের এই প্রশ্নগুলোর উত্তর আমরা লিখব। তারপর চিঠি লেখার সময় কোথায় কি লিখতে হয় তা খালি ঘরে লেখো। এই যে খালি ঘর দিয়েছি, এই খালি ঘরে লিখতে হবে। কতে দিয়েছে বড়দের কাছে লিখলে শুরুতে, তো আমরা যদি বড়দের কাছে চিঠি লিখি তাহলে শুরুতে কি লিখতে হবে? পূজনীয় বা পূজনীয়া, শ্রদ্ধেয় বা শ্রদ্ধেয়া। যার কাছে লিখব, যদি উনি কোনো ছেলে মানুষ, যদি পুরুষ হন তাহলে পূজনীয়, আর কোনো মহিলা হলে পূজনীয়া। শ্রদ্ধেয়, পুরুষ হলে শ্রদ্ধেয় আর মহিলা হলে শ্রদ্ধেয়া। খতে দিয়েছে ছোটদের কাছে লিখলে শুরুতে, যদি তুমি তোমার থেকে ছোট কারো কাছে চিঠি লিখো তাহলে এভাবে লিখতে হবে শুরুতে স্নেহের বা আদরের। গ, বন্ধুদের কাছে লিখলে শুরুতে প্রিয় বা প্রিয়া লিখতে হয়। গ, চিঠির উপর ডান দিকে, এই ঘরের মধ্যে জায়গা হবে না, এর জন্য আমি খাতাতে লিখেছি, এভাবে লিখবো আমরা। তো চিঠির উপর ডান দিকে লিখতে হবে যে জায়গা থেকে চিঠি লেখা লেখা হচ্ছে সেই জায়গার নাম এবং যেদিন লেখা হচ্ছে সেই দিনের তারিখ। ও চিঠির শেষে, তো চিঠির শেষে লিখতে হয় যে চিঠি লিখছে তার নাম। তুমি যদি লিখো তাহলে সর্বশেষে তুমি তোমার নাম লিখবে। তারপর পাঠটি পড়ে যুক্তবর্ণগুলো খুঁজে বের করো ও লেখো। তো পাঠে যদি তোমরা পাঠটি পড়ো তাহলে এভাবে অনেক যুক্তবর্ণ পাবে, যেমন কয় কয়, দন্তীয় নয় দয়, দন্তীয় শয় মফলা বা দন্তীয় শয় ময়, পয় তয়, দন্তীয় নয় ধয়, এটা বড় দ, উয় গয়, দন্তীয় শয় নফলা, দয় ধয়, ছোট দর নিচে এটি হলো বড় দ, কয় টয়, ছয় ছয়, দন্তীয় নয় তয় তায় রসৌকার, পয় লফলা, পয় তয়। এই যুক্তবর্ণগুলো পাঠে দেওয়া আছে। তারপর নিচের উপযুক্ত শব্দগুলো রেখা টেনে মেলাও। এই যে দাদু দিদা, দাদুর সঙ্গে দিদা, পূজনীয় পূজনীয়া, ছেলে মেয়ে, শ্রদ্ধেয় শ্রদ্ধেয়া, বাবা মা। তো তোমরা দেখে দেখে এগুলো এভাবে রেখা টেনে মেলাবে।
পাঠে এক্কা দুক্কা শব্দটি পেয়েছ, এভাবে আরও কিছু যুগ্ম শব্দের তালিকা প্রস্তুত করো, যেমন নাচ গান। তো নাচ গান বা এক্কা দুক্কার মতো আরও কিছু শব্দ আমি এখানে লিখে রেখেছি, এভাবে তোমরা দেখে দেখে লিখতে পারবে। হাসি কান্না, মরণ বাচন, ভালো মন্দ, লজ্জা শরম, এপার ওপার, সামনা সামনে। তারপর অপরের শব্দগুলো ব্যবহার করে তিনটি বাক্য লিখো, যেমন সুমনা দিদাকে চিঠি লিখেছে। আমরা লিখতে পারবো সুমনা চিঠি পড়ছি। তো সুমনা দিয়ে একটি বাক্য হলো দিদা সুমনাকে চিঠি লিখেছেন, আজই প্রথম সুমনা চিঠি চিঠি পেল। তো এভাবে আমরা এই শব্দগুলি দিয়ে তিনটি বাক্য লিখলাম। তারপর এখানে দিয়েছে ভেবে লেখো, তুমি মায়ের কাছ থেকে কি চাও? আমি মায়ের কাছ থেকে স্নেহ ভালোবাসা চাই। এটা সবাই চায় মায়ের কাছ থেকে স্নেহ ভালোবাসা পেতে। তারপর ঘরোয়া কাজে মা বাবাকে সাহায্য করার জন্য তুমি কি পয়সা নেবে? তো এটি হবে না, কারণ কেউ এরকম মা বাবাকে কাজে সাহায্য করে পয়সা নেবে না। টাকা উপার্জনের জন্য তোমার বাড়ির বড়রা কি করেন? তো এটা তোমার বাড়ির উপর নির্ভর করবে। যেমন কারো বাড়িতে চাকরি ও চাষবাস করেন, কেউ চাকরি করেন, কেউ চাষবাস করেন। তারপর দিয়েছে মা তোমার জন্য কি কি করেন? তোমরা এটি লিখতে পারবে, রান্না করেন, অসুখ হলে শুশ্রূষা করেন। তারপর কাকে কি বলবে লেখো। কতে দিয়েছে মায়ের ভাই, তো মায়ের ভাইকে কি বলো? মামা। খ বাবার ছোটো ভাই, বাবার ছোটো ভাই মানে কাকা। গ মায়ের বাবা, মায়ের বাবা মানে দাদু। গ মায়ের মা, মায়ের মা হলেন দিদা। ও মায়ের বোন মাসি, বাবার বোন পিসি। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।